এটিএম থেকেই তুলতে পারবেন ইপিএফওর টাকা, বড় পরিকল্পনা মোদী সরকারের। PAN two point zero ঘোষণা হওয়ার পর এবার কেন্দ্রীয় সরকার আরও এক বদলের পথে। এবার ইপিএফও থ্রি পয়েন্ট জিরো চালু করার প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। বর্তমানে যাদের পিএফ অ্যাকাউন্ট আছে তাদের জন্য নতুন বৈশিষ্ট্য থাকবে বলে জানা যাচ্ছে, আর তাতে উপকৃত হবেন লক্ষ লক্ষ গ্রাহক। কেন্দ্রীয় সরকারের একটি সূত্র বলছে, Employees Provident Fund Organisation provident ফান্ডে কর্মচারীদের অবদানের বারো শতাংশের সীমা তুলে দিতে পারে, অর্থাৎ তার থেকেও বেশি দিতে পারেন কোনো কর্মী। এছাড়া পিএফ অ্যাকাউন্টধারীরা এটিএম থেকে সরাসরি পিএফ তোলার সুযোগও দেওয়া হতে পারে। সংস্থা তথা নিয়োগকর্তার অবদান বেসিক বেতনের উপর ভিত্তি করে থাকবে, যার ফলে সিস্টেমের স্থিতিশীলতা বজায় থাকে। তবে এই প্রস্তাব আপাতত আলোচনার পর্যায়ে রয়েছে। সরকারের মূল লক্ষ্য হল কর্মীদের সঞ্চয়ে আরও বেশি উৎসাহিত করা এবং অর্থের ওপর আরও নিয়ন্ত্রণ রাখা। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি চালু হতে পারে নতুন পদ্ধতি। রিপোর্ট বলছে, শ্রমমন্ত্রক এটিএম থেকে পিএফ তোলা শুরু করার জন্য কার্ড ইস্যু করার কাজও শুরু করে দিয়েছে। দু হাজার পঁচিশ সালে মে জুন মাসের মধ্যে চালু হতে পারে সেই এটিএম। বর্তমানে কর্মচারীদের অবদানের সম্পূর্ণ বারো শতাংশ পিএফ অ্যাকাউন্টে চলে যায়। আপনার কি মনে হয়, এই সুবিধা আসার পর কি সাধারণ মানুষ আরও বেশি উপকৃত হবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।